কোনো প্রশিক্ষণ ছাড়াই অ্যাকশন সিনেমা বানাচ্ছে সিলেটের কয়েক কিশোর। তামিল সিনেমার মতোই অ্যাকশন দৃশ্য, গ্রাফিক্স এডিটিং করছে তারা। ইউটিউব দেখেই শিখেছে এমন গ্রাফিক্স এডিটিং। তাদের ভিডিও অন্য পেজ আপলোড করে ইনকাম করছে হাজার হাজার টাকা। বঞ্চিত হচ্ছে মেধাবী এই তরুণরা। ৫-৭ জন দৌড়ে আসছে বড় দা, হকি স্টিক আর লাঠি সোটা নিয়ে। যাকে উদ্দেশ্য করে মারতে এসেছিল তার কাছেই সকলে মার খেয়ে চিৎকাত হয়ে পড়ে গেছে, যেমনটি দেখানো হয় সিনেমাতে। মারামারির দৃশ্যে অভিনয় করা এরা কেউ পেশাগত অভিনেতা বা পরিচালক নয়। আর ভিডিওগুলোতে মারামারি করার জন্য তারা যে হাতিয়ারগুলো ব্যবহার করছেন তার কোনোটিই আসল নয়। দৃশ্যগুলো দেখে মনে হতে পারে মারামারি করতে গিয়ে তাদের শরীর থেকে রক্ত ঝরছে ও হাত পা ভেঙে গেছে, কিন্তু এগুলোর সবকিছুই নকল। খেলনা এই হাতিয়ারগুলো শুটিংয়ের কাজ চালানোর জন্য তারা নিজেদের মতো করে বানিয়ে নিয়েছেন। তরুণদের এই দলটি নিজেদের পারদর্শিতা ও দক্ষতা দিয়ে মারামারি দৃশ্যগুলোকে সত্যি ঘটনার মতো ফুটিয়ে তুলেছে। দেখে বোঝার উপায় নেই এগুলো বাংলাদেশের গ্রামের কয়েকজন তরুণের অভিনয় করা ও মোবাইলে ধারণ করা। সাজসজ্জা, শুটিংয়ের স্থান ও মারামারি দেখে মনে হবে এগুলো দক্ষিণ ভারতীয় সিনেমার অ্যাকশন দৃশ্যের অংশ। পেশাগত দক্ষতা না থেকেও নিপুণভাবে এই কাজটি করে যাচ্ছে সিলেটের কিছু তরুণ। সিলেটের বাসিন্দা বলে তাদের দলকে বাংলাদেশের অন্যরা সিলেটি বলে ডাকে। এদের কারোই কোনো প্রশিক্ষণ নেই। ক্যামেরা চালানো, এডিটিং কিংবা গ্রাফিক্স সবই তারা শিখেছে গ্রাম থেকে ইউটিউব দেখে। বিশ্বাস করা কঠিন, একদল তরুণ কোনো রকম অর্থের যোগান ছাড়াই বানিয়ে ফেলছে হুবহু তামিল সিনেমার অ্যাকশন দৃশ্য। তারপরেও তাদের তৈরি অ্যাকশন ভিডিওগুলো বাংলাদেশের বাণিজ্যিক সিনেমার থেকেও বহুলাংশে ভালো বলে মত দিয়েছেন অনেক নেটিজেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শেয়ার করছেন তামিল সিনেমার আদলে বানানো এই ভিডিওগুলো। মারামারি করার সময় সিনেমাতে মাটি থেকে ধুলা উঠতে দেখা যায়, সেই কাজে সিমেন্ট ব্যবহার করে তারা। সাধারণত ধুলা উড়লেও ভিডিওতে এত বোঝা যায় না, তাই মাটিতে পড়ে যাওয়ার দৃশ্যে এবং সেখান থেকে উঠে দাঁড়ানোর পর জামাকাপড়ে সিমেন্ট লাগিয়ে দেওয়া হয়। সিমেন্টকে ধুলার মতো ছড়িয়ে দেওয়ার জন্য পাশ থেকে কার্টন কাগজ দিয়ে বাতাস দেওয়া হয়। আহত হয়ে রক্ত বের হচ্ছে বোঝাতে আলতা ব্যবহার করা হয়। আর মারামারি করার জন্য চাইনিজ কুড়াল, হকি স্টিক, ছুরি ও গাছের তৈরি মোটা লাঠি ব্যবহার করা হয়। এগুলোর বেশিরভাগই নকল অস্ত্র, যেগুলোতে তেমন ধার নেই। ক্লোজ আপ শট, অর্থাৎ যখন কাছ থেকে ক্যামেরা করা হয় তখন আসল হাতিয়ার রাখা হয়। কষ্ট ও পরিশ্রম করে এই ভিডিও বানালেও সিলেটের এই তরুণরা এখনো ইউটিউব থেকে টাকা আয় করতে পারছে না। ইউটিউব বা ফেসবুক থেকে টাকা আয় করতে যে টেকনিক্যাল কাজ করতে হয় তা তারা এখনো শিখতে পারেনি। ব্ল্যাক বুক এন্টারটেইনমেন্ট নামের একটি ফেসবুক পেজ থেকে বাংলাদেশি ছেলেদের তৈরি এই ধরনের অ্যাকশন ভিডিও নিয়মিত পোস্ট করা হয়। অন্য পেজ থেকে তাদের নির্মিত ভিডিওগুলো আপলোড করে মিলিয়ন ভিউ হওয়ার পরেও সেখান থেকে কোনো প্রকার অর্থ পায়নি সিলেটি এই তরুণরা। 2 মিনিটের একটি অ্যাকশন ভিডিও এডিট করতে প্রায় 2 দিন সময় লাগে, কারণ এগুলোতে slow motion, effect, background music সহ আরো বিভিন্ন কাজ করতে হয়। তাই তো বিগ বাজেট, এত নামি দামি ক্যামেরা ও উন্নত সব প্রযুক্তি থাকার পরেও আমাদের বাংলা সিনেমার মান এখনো আগের মতোই রয়ে গেছে। অনেকেই মনে করে অনেক বাজেট ছাড়া ভালো অ্যাকশন সিনেমা তৈরি করা সম্ভব না, এই ধারণাকে ভুল প্রমাণ করে দিয়েছে এই তরুণরা। মারামারির দৃশ্য করতে গিয়ে এদের অনেকেই হাতে পায়ে প্রায় সময় আঘাত ও চোট পেয়ে থাকে। তবুও শখের এই কাজ থেকে সরে যায়নি। তাদের বিশ্বাস, তারা একদিন ভালো মানের অ্যাকশন দৃশ্যে নেতৃত্ব দিবে, বাংলাদেশের সিনেমায় কাজ করার ডাক পাবে। মাদারীপুরের সুফিয়ান খান মাহবুব তামিল সিনেমার আদলে একই রকম স্বল্প দৈর্ঘ্যের অ্যাকশন ভিডিও বানান। 10-12 জন নিয়ে গঠিত তাদের দলের নাম ফ্রেন্ডস ফর এভার। এই দলের বেশিরভাগ সদস্য স্কুল পড়ুয়া শিক্ষার্থী। করোনাকালীন সময় স্কুল বন্ধ থাকায় বন্ধুরা মিলে তামিল সিনেমার মারামারি দেখে ভিডিও বানানো শুরু করেন। তারাও শুরুতে মোবাইল দিয়েই ভিডিও ধারণ ও এডিটের কাজ করতেন। তারপর নিজেদের তৈরি করা ভিডিও থেকে উপার্জন আসতে শুরু করলে তা দিয়ে ক্যামেরা ও ল্যাপটপ কিনে নেয়।